আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ। এই মুহূর্তে খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনা পালিয়ে গেল।
শেখ হাসিনা পালিয়ে গেল। শেখ হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনা পালিয়ে গেল।
শেখ হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে পালিয়ে গেল। আমরা এখন কোথায় যাই? আমরা এখন কোথায় যাই?
গণভবন দখল চাই।
গণভবন ঘেরাও করো।
আমরা এখন গণভবনে যাই। আর নয় প্রতিরোধ,
আর নয় প্রতিরোধ,
এবার হবে প্রতিশোধ।
আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ।
এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ।
খুনি হাসিনার বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
আর নয় প্রতিরোধ,
এবার হবে প্রতিশোধ।
রাজপথ, রাজপথ।